আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমাদের আজকের যেই ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষাটা ছিল, এই ফিনান্স ও ব্যাংকিংয়ের পরীক্ষাটা কীরকম হয়েছে তা একটু কমেন্ট করে জানাও। দ্বিতীয়ত হচ্ছিল এর পরবর্তী পরীক্ষা হচ্ছিল ব্যবসায় উদ্যোগ। আমি অবশ্যই 100 MCQর সাজেশনটা দিব, তবে সেই MCQর সাজেশনটা তোমরা পরবর্তীতে পাবে। এখন আপাতত তোমরা যে কাজটা করবে, এখানে 150 MCQ আছে ব্যবসা উদ্যোগের। আত্মকর্মসংস্থানের জন্য কর্মীর সবচেয়ে বড় মূলধন কি? নিজের দক্ষতা। নিচের কোনটিকে কোম্পানি সংগঠনের গঠনতন্ত্র বলা হয়? এটা হচ্ছে তোমার সংঘ স্মারক। তো এই যে MCQগুলো, এগুলো যদি জুম করি তাহলে আরও সামনে থেকে তোমরা পড়তে পারবা, তখন দেখা গেছে তোমাদের এই লেখাগুলো আরও সহজ হয়ে যাবে, ঠিক আছে, মানে বুঝতে সুবিধা হবে। প্রতিষ্ঠানে কর্মীদের কাজের প্রতি উৎসাহিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? প্রেষণা। পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে কিনা তা যাচাই করা হয় কোনটির মাধ্যমে? নিয়ন্ত্রণ। বহু অনাথ আশ্রমকে প্রতিষ্ঠা করেছেন কে? জহিরুল ইসলাম। ব্যবসায়িক উদ্যোগ গড়ে ওঠার অনুকূল পরিবেশের অন্তর্ভুক্ত কোনটি? সরকারি পৃষ্ঠপোষকতা, উন্নয়ন অবকাঠামোগত উপাদান, তারপরে সে প্রশিক্ষণের সুযোগ, তিনোটাই হবে। BSTI এর কাজ হলো তিনোটাই হবে, পণ্যের মান নিয়ন্ত্রণ করা, ট্রেডমার্ক নিবন্ধন করা, প্রতীক রেজিস্ট্রেশন করা। খনি থেকে তেল উত্তোলনের জন্য উত্তোলন কোন শিল্পের অন্তর্গত? এটা হচ্ছে নিষ্কাশন শিল্প। এসএসসি পাশের পর রানা দারিদ্রদের কারণে মায়ের মানে দারিদ্রতার বা দারিদ্র্যের কারণে মায়ের পরামর্শ মতো আলুর চিপস তৈরি করে বিক্রয় করে স্বাবলম্বী হয়েছে। রানার কর্মকাণ্ডের ধরন হলো আত্মকর্মসংস্থান। বাংলাদেশ রাষ্ট্রায়ত্ত বাণিজ্য ব্যাংক কয়টি? রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক হচ্ছে 4টি। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত হয় কোনটি? নর্টামস। এরপর ব্যবসা পরিকল্পনা প্রণয়নের ধাপ কয়টি? 3টি। ব্যবস্থাপনার সর্বশেষ কাজ কোনটি? নিয়ন্ত্রণ। কত সালে রত্নগর্ভা মা অ্যাওয়ার্ড প্রচলন হয়? 2003 সালে। কোনটির মাধ্যমে সত্যগত বাধা দূর করা যায়? পণ্য বিনিময়। ঐতিহ্য ব্যবসায়ের কোন পরিবেশের উপাদান? সামাজিক। অবকাঠামোগত উপাদান কোনটি? বিদ্যুৎ। কোনটি মানব আচরণের মানদণ্ড? ইথস। এরপরে এই জায়গাটা উদ্দীপক আছে, জেসমিন কৃষি অফিসারের পরামর্শ নিয়ে বাড়ির আশেপাশে পতিত জমিতে করলা চাষ করেন, এতে সফলতা অর্জন করেন। জেসমিনের কাজটি কোন ধরনের কর্মসংস্থান? আত্মকর্মসংস্থান।
জিয়াসমিন সফল হলেন, তিনটে হবে কৃষি অফিসের পরামর্শে, নিরলস চেষ্টা, পরিশ্রম। সর্বাধিক প্রচলিত বীমা কত প্রকার? 4 প্রকার। কোনটি শ্রমিক কর্মচারীদের প্রতি দায়বদ্ধতার বহির্ভূত? এটা হবে সঠিক মূল্যে সঠিক পণ্য পাওয়ার ব্যবস্থা করা। প্যাটেন্ট ও ডিজাইন আইন বাংলাদেশ কত সালে প্রণীত হয়? 1911 সালে। প্রজাতকরণের ভিত্তি হলো তোমার তিনটা, পণ্যের ওজন, পণ্যের আকার, পণ্যের গুণাগুণ। কারিগরি দক্ষতা উপাদানটি কোন ব্যবসায় পরিবেশের অন্তর্গত? এটা হবে প্রযুক্তিগত। ব্যবসা সংগঠনের উদ্ভব হয় কোন যুগে? এটা হবে মধ্যযুগে। নিচের কোনটি আত্মকর্মসংস্থানের বহির্ভূত ক্ষেত্র? জাহাজ তৈরি। জাহাজ তৈরিরা কি আত্মকর্মসংস্থানের বহির্ভূত ক্ষেত্র। ব্যাংকিং অংশীদারিত্ব ব্যবসায়ের সর্বোচ্চ সদস্য সংখ্যা কতজন থাকে? 10 জন থাকে। ব্যবসায় সাফল্য লাভের অন্যতম পূর্বশর্ত কি? সঠিক পণ্য নির্বাচন। কোন ধরনের নেতৃত্বে প্রতিষ্ঠানের সাফল্য নির্ভর করে থাকে আন্তঃব্যক্তি সম্পর্ক ও দলীয় কাজের উপর? মুক্ত। অর্থায়নের প্রথম ও প্রধান উৎস কোনটি? নিজস্ব তহবিল। বিদ্যুৎ শিল্প একটি সেবা শিল্প। ব্যবসায়িকদের কর মওকুফ ও বিনা সুদে মূলধন সরবরাহ সহায়তা করে কে? সরকার। পৃথিবীতে সর্বপ্রথম ব্যবসায়ী কোন কারবারিরা? এটা হলো এক মালিকানা কারবারি। বুদ্ধিভিত্তিক পণ্য বা সেবা বিপণনের একটি জনপ্রিয় কৌশল কোনটি? কপিরাইট চুক্তি। কোনটি উৎপাদনের বাহন? এটা হবে শিল্প। উদ্দীপকে কোন বন্টন প্রণালীটি ব্যবহার করা হয়েছে? খুচরা ব্যবসায়ী, এই জায়গায় বলছে মিস্টার হাফিজ মুন্সিগঞ্জ থেকে উৎপাদনকারীর নিকট হতে কম মূল্যে আলু ক্রয় করে এবং ঢাকায় বেশি লাভে বিক্রয় করে। তো উদ্দীপকে কোন বন্টন প্রণালী ব্যবহার করা হয়েছে? খুচরা ব্যবসায়ীর মাধ্যমে বিক্রয়। খুচরা ব্যবসায়ীর মাধ্যমে বিক্রয়। মিস্টার হাফিজের কার্যক্রমে ব্যবসায়ের যেসব প্রতিবন্ধকতা দূর করে, 1 ও 2, অর্থাৎ স্বার্থগত ও স্থানগত, সময়গত হবে না। ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য কি? মুনাফা অর্জন। ফ্র্যাঞ্চাইজিং ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য হলো চুক্তি। কোন বীমার ক্ষেত্রে ক্ষতিপূরণের পরিমাণ নির্ণয় করা দুঃসাধ্য? জীবন বীমা। যৌথ মূলধনী কোম্পানির মূল দলিল কোনটি? স্মারকলিপি। কোনটি সমর্থনমূলক সহায়তা? পুঁজির সংস্থান। সেবামূলক মাঝারি শিল্পে সর্বোচ্চ শ্রমিক সংখ্যা কত? 120 জন। আদর্শ বিক্রয়কর্মীর মানসিক গুণাবলী হলো তোমার 1 ও 2, অর্থাৎ আত্মবিশ্বাসী ও ধৈর্যশীলতা। কর্মীদের প্রশ্ন করার সুযোগ দেওয়া হয় কোন ধরনের নেতৃত্বে? গণতান্ত্রিক নেতৃত্বে। কোনটি জেনেও উদ্যোক্তা ব্যবসা স্থাপন ও পরিচালনা করেন? অনিশ্চিত ঝুঁকি।
বাংলাদেশের অর্থনৈতিক রিভিউ 2011 এর পরিসংখ্যান অনুযায়ী জাতীয় অর্থনীতিতে কৃষি খাতের অবদান শতকরা কত ভাগ? 20 ভাগ। মালিকানা ভিত্তিতে ব্যবসা সংগঠন কত প্রকার? 5 প্রকার। নিচের কোনটির ক্ষেত্রে আইনগত ঝামেলা কম? এক মালিকানা ব্যবসায়। আধুনিক ব্যবস্থাপনার জনককে? Henry Fayol. Company গঠনে পর্যায় কয়টি? 4টি। শিল্প ও সংস্কৃতি কোন পরিবেশের উপাদান? সামাজিক। বেসিক প্রদত্ত সহায়তা কোনটি? উদ্যোক্তা চিহ্নিতকরণ। বিজ্ঞাপনের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরা হয় কি? তিনটাই, পণ্যের মান, পণ্যের মূল্য, পণ্যের ব্যবহার বিধি। পণ্য নির্বাচনের আগে বাজারে পণ্যের নিরূপণ করতে হয় 1 ও 2, চাহিদা ও গ্রহণযোগ্যতা, চাহিদা ও গ্রহণযোগ্যতা। পরবর্তীতে হলো দাম, পরবর্তীতে। আচ্ছা, প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করে কোনটি? Micro screening. Copyright কাদের মধ্যকার চুক্তি? লেখক ও প্রকাশক। কোনটি আমেরিকান কোম্পানি? ফোর্ড। বিআইএম কোন মন্ত্রণালয়ের অধীন? শিল্প মন্ত্রণালয়ের অধীন। জনাবা তাসলিমা একটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করেন। এটি 5 সদস্য নিয়ে নির্ধারিত 1974 সালের আইন মেনে শুরু হয় এবং তার স্বামীও তা পরিচালনার দায়িত্ব পান। জনাব তাসলিমার ব্যবসাটি কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান? যৌথ মূলধনী। জনাবা তাসলিমার ব্যবসাটি যে বৈশিষ্ট্য দাবি রাখে, এই জায়গায় 1 ও 3, আইনসৃষ্ট ব্যবসা সংগঠন, আর হচ্ছিল এটি কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী। সমবায় সমিতির একজন সদস্য সর্বোচ্চ কি পরিমাণ শেয়ার ক্রয় করতে পারবে? 20%। সর্বপ্রথম কত সালে সমবায় সমিতি প্রতিষ্ঠিত হয়? 1844 সালে। গুরুত্বপূর্ণ কিন্তু। আত্মকর্মসংস্থানের জন্য প্রয়োজন হচ্ছে 1 আর 3, স্বল্প পুঁজি আর হচ্ছে নিজস্ব চিন্তা ও জ্ঞান। উচ্চতর শিক্ষা যোগ্যতা দরকার নাই এই জায়গায়, ঠিক আছে। নিচের কোনটি ব্যবসায়ের আইনগত দিক নয়? সুনাম। বৃহৎ শিল্পের মধ্যে রয়েছে হচ্ছে তোমার 1 আর 2, গার্মেন্টস শিল্প ও চা শিল্প, হস্তশিল্প এটা ক্ষুদ্র কুটির শিল্প। নিচের কোনটি আদর্শ বিক্রয়কর্মীর মানসিক গুণ? আত্মবিশ্বাস। ম্যাটসুশিটা কোন দেশের প্রতিষ্ঠিত কোম্পানি? জাপান। আদর্শ নেতার কোন গুণাবলীটি অনুসারীদের অনুপ্রেরণার কারণ? দায়িত্বশীলতা ও সহযোগিতা। আমি একটু তাড়াতাড়ি পড়ে যাচ্ছি, কারণ হচ্ছে এরপর আমার লাইভ ক্লাস আছে অন্যান্য ক্লাসের প্রাইভেট বেচে, যার কারণে একটু তাড়াতাড়ি পড়তেছি, তোমরা একটু ভালোভাবে পড়ে তারপরে নিবা। কোন কারণে আদালত অংশীদারি ব্যবসার বিলুপ্তি ঘটাতে পারে? কোনো অংশীদারের দায়িত্ব পালনে চিরতরে অক্ষম হলে। একজন ব্যবসায়ী ব্যবসায়ের নৈতিকতা অনুসরণ করেন 1, 2, 3, অর্থাৎ জনকল্যাণে অবদান রেখে সঠিক মূল্যে পণ্য বিক্রি করে, মানসম্মত পণ্য উৎপাদন করে। আন্তর্জাতিক সম্পর্ক কোন পরিবেশের উপাদান? রাজনৈতিক পরিবেশের উপাদান।
এদেশের বাণিজ্যের সাথে প্রতিযোগিতা চলতো 1 আর 3, একটা হচ্ছিল তাম্রলিপ্তের আর একটা হলো সপ্তগ্রামের আর তাম্রলিপ্তের। কোন বন্দরকে পর্টো গ্রান্ডো নামে অভিহিত করা হয়েছে? চট্টগ্রাম। বিপণনের অন্যতম কাজ কি? ক্রয়। প্রত্যাশিত মুনাফা লাভ মাইক্রোস্ক্রিনিং এর কোন উপাদানের অন্তর্ভুক্ত? বাণিজ্যিক দিক। পূর্ব জ্ঞান সাইমি মিস্টার রাহান ফার্মেসি স্থাপন করলেন এবং লোকসানের সম্মুখীন হলেন। যে পূর্ব জ্ঞান ছাড়াই হবে। যাই হোক, রাহান ফার্মেসি লোকসানের মূল কারণ কোনটি? অভিজ্ঞতা ও শিক্ষার অভাব। ব্যবসায়ের ক্রমবিকাশের মধ্যযুগ পর্যায় কোনটি? কাগজি মুদ্রার প্রচলন। যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য হচ্ছে আইন দ্বারা সৃষ্ট কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী এবং সীমিত দায় সম্পূর্ণ। কৃত্রিম ব্যক্তি সত্তা বলতে মনে করো মালিক নিজে থাকবে না, কিন্তু অন্য কেউ কিনে পরিচালনা করবে, এরকম আর কি। বাণিজ্য কোন ধরনের বাধা দূর করে? 2 আর 3, সত্যগত আর হচ্ছিল তথ্যগত। ওকে। ব্যবসায়ের প্রকল্প প্রণয়নের শেষ ধাপ কোনটি? প্রতিবেদন প্রণয়ন। পল্লী উন্নয়নের একাডেমি প্রতিষ্ঠা করেন কে? ডক্টর আখতার হামিদ খান। ব্যাংকিং অংশীদারিত্ব ব্যবসায়ের সর্বোচ্চ সদস্য সংখ্যাগত 10 জন। কোনো কারণে অংশীদারি ব্যবসার বাধ্যতামূলক বিলোপ সাধন ঘটে সকল অংশীদার বা একজন ছাড়া সকল অংশীদার দেউলিয়া হলে। কোনটি কর্মীর দক্ষতা বাড়ায়? প্রশিক্ষণ। মূলধন সরবরাহ কোন ধরনের সহায়ক সেবা অন্তর্গত? প্রচারমূলক, কি বলছে? প্রচারমূলক। ঐতিহ্য ব্যবসায়ের কোন পরিবেশের উপাদান? সামাজিক। দেশের মোট শ্রমশক্তির কত অংশ যুবক যুবতী? 1/3। কোনটি আত্মকর্মসংস্থানের উপযুক্ত ক্ষেত্র? মৃৎশিল্প। রহিমা একজন গার্মেন্টস ব্যবসায়ী, প্রতিনিয়ত তাকে বিভিন্ন জায়গায় মাল আনা নেওয়া করতে হয়, তাছাড়া সারা বছরই মাল আনা নেওয়া করতে হয়। মিস্টার রহিমের কোন বীমা করা উচিত? দুর্ঘটনা বীমা। উক্ত বীমার মাধ্যমে তিনি লাভ করবেন কি? 1 আর 3, নিরাপদ জীবন আর হচ্ছিল ক্ষতিপূরণের প্রতিশ্রুতি। নির্ধারিত মুনাফা এটা কখনোই দিবে না, ঠিক আছে। সম আয় ব্যয় বিন্দুতে সাপেক্ষে সংক্ষেপে কি বলে? বিইপি। কর্মীদের সমর্থনের উপর আস্থা রাখেন না কোন ধরনের নেতৃত্ব? স্বৈরতান্ত্রিক নেতৃত্ব। আইন শৃঙ্খলা কোন প্রতিষ্ঠানের উপাদান? রাজনৈতিক প্রতিষ্ঠানের। ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার জন্য ও অনুকূল পরিবেশের তৈরির জন্য সরকারি পৃষ্ঠপোষকতা হচ্ছে তোমার 1 ও 3, বিনা সুদে মূলধন সরবরাহ আর হচ্ছিল কর মওকুফ। আইন অনুযায়ী পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম কতজন পরিচালক থাকবে? 3 জন। মিস্টার জাকির নিজস্ব মূলধন বিনিয়োগ করে স্থানীয় বাজারে মোবাইল ফোনের দোকান পরিচালনা করেন। করোনার কারণে তার দোকান বন্ধ থাকে, এতে তিনি অনেক আর্থিক ক্ষতির সম্মুখীন হন। জনাব জাকিরের পরিচালিত ব্যবসাটি কোন ধরনের ব্যবসায় সংগঠন? এক মালিকানা ব্যবসা সংগঠন।
জনাব জাকির ব্যবসার ক্ষেত্রে পরিচালক অসীম দায় বহন করে, ঝুঁকি বহন করে, তিনোটাই। কয়টি পক্ষের প্রতি ব্যবসায়ের দায়িত্ব রয়েছে? 4টি। কিভাবে প্রকল্প সূচনা হয়? পণ্যের চাহিদা থেকে। জীবন বীমা কর্পোরেশন এর নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়ের নাম কি? অর্থ। পণ্য প্রতীকের অন্তর্ভুক্ত হলো, পণ্য প্রতীকের অন্তর্ভুক্ত 1 আর 2, ব্র্যান্ড ও সংখ্যাযুক্ত উপাদান। শিল্পকে কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। কোনটি ব্যবসার কাঠামো নিরূপণ করে? সংগঠন। ব্যবস্থাপনাকে বলা হয় 1 2 3, অর্থাৎ ধারাবাহিক প্রক্রিয়া, দলগত প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া। কর্মী সংস্থানের অন্তর্গত হচ্ছে তোমার 1 আর 2, কর্মী সংগ্রহ ও প্রশিক্ষণ প্রদান। পদোন্নতি ও বদলি ব্যবস্থাপনার কোন কাজের অন্তর্গত? কর্মী সংস্থান। প্রাচীন বাংলার বাণিজ্যের খ্যাতি পৌঁছেছিল 1 আর 2, অর্থাৎ আরব দেশে আর ইউরোপে। বেঙ্গল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের প্রতিষ্ঠাতা হচ্ছে জহুরুল ইসলাম। প্রত্যক্ষ বন্টন প্রক্রিয়া কোনটি? উদ্যোক্তা থেকে ভোক্তা, ডিরেক্ট। অপু 1 লক্ষ টাকা বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করে। প্রথম বছর তার ব্যবসায়ের বিক্রয়লব্ধ আয় 20,000 টাকা এবং উক্ত বছরের ব্যয়ের পরিমাণ হচ্ছে 20,000 টাকা। অপুর ব্যবসার আয় ব্যয়ের অবস্থাকে কি বলা হয়? সম আয় ব্যয় বিশ্লেষণ। সম আয় ব্যয় বিন্দু জানা থাকলে ব্যবসায়ের 1 2 3 পণ্যের সঠিক মূল্য নির্ধারণ করা যায়, ব্যয়ের পরিমাণ, বিক্রয় পরিমাণ বৃদ্ধি পায়, আর মুনাফা পরিকল্পনা প্রণয়ন করা যায়। বিপণনের অপর নাম কি? বাজারজাতকরণ। বিপণনের অপর নাম বাজারজাতকরণ। বিডিবিএল সৃষ্টির মূল লক্ষ্য কোনটি? দ্রুত শিল্পায়ন। আত্মবিশ্বাস বিক্রয়কর্মীর কোন ধরনের গুণাবলী? মানসিক গুণাবলী। রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো তোমার 1 ও 2, জনতা ব্যাংক ও সোনালী ব্যাংক। স্যামসন এইচ চৌধুরী কত সালে প্রথম ব্যবসা শুরু করেন? 1952 সালে। বিশ্বের সর্বপ্রথম রচভেল মনে হয়, রচভেল সমবায় সমিতি কত সালে গঠিত হয়? 1844 সালে। স্বতন্ত্রতা কোনটির মূল বিষয়? পণ্য প্রতীকের। কোম্পানির জন্ম সনদ বলা হয় কোনটিকে? নিবন্ধন পত্রকে। কোনটি সমর্থনমূলক সহায়তা? ভর্তুকি প্রদান। ফরমালিন যুক্ত ফল ও মাছ বিক্রয় কোন ধরনের অপরাধ? আদর্শহীন কাজ। শফিক পড়াশোনা শেষ করে বাড়িতে মুরগির খামার স্থাপন করেন। সে বাচ্চা মুরগি কিনে এনে তা বড় করে বাজারে সরবরাহ করে। শফিকের কাজটি কোন ধরনের? আত্মকর্মসংস্থান। শফিকের মুরগি পালনের কারণ পৈতৃক ব্যবসা, মুনাফা অর্জন, আত্মকর্মসংস্থানের সুযোগ। 2 ও 3, মুনাফা অর্জন ও আত্মকর্মসংস্থানের সুযোগ। যুব প্রশিক্ষণ কেন্দ্র কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়? যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
সমবায় পরিচালনায় নীতি হিসেবে গৃহীত হয় হচ্ছে 1, 2, 3, গণতন্ত্র, সততা, আস্থা ও বিশ্বাস। নেতার গুণ হলো তিনটাই: প্রখর ব্যক্তিত্ব, সাহস ও সততা, জেন্ডার সচেতনতা। বাণিজ্যিক ব্যাংকের ঋণ প্রাপ্তির ক্ষেত্রে কারা অগ্রাধিকার পায়? মহিলারা। সেবামূলক মাঝারি শিল্পে নিয়োজিত শ্রমিক সংখ্যা কত? 51 থেকে 120। কৃত্রিম সংকট সৃষ্টি না করা কিসের অন্তর্ভুক্ত? ব্যবসার নৈতিকতার অন্তর্ভুক্ত। সিআইপি কি? সিআইপি হচ্ছিল কমার্শিয়ালি ইম্পর্ট্যান্ট পারসন। বাংলাদেশের মেধা সম্পদ দিবস কত তারিখে পালিত হয়? 26 এপ্রিল। এক মালিকানা ব্যবসার জনপ্রিয়তার কারণ সমূহ হলো তোমার এই জায়গায় 1 আর 2, নমনীয়তা ও গোপনীয়তা রক্ষা। সিদ্ধান্ত নিতে বেশি সময় লাগে কোন নেতৃত্বে? মুক্ত নেতৃত্বে। TMSS কত সালে প্রতিষ্ঠিত হয়? 1980 সালে। কোনটি উদ্দীপনামূলক সহায়তার অন্তর্ভুক্ত? অনুপ্রেরণামূলক প্রশিক্ষণ। কি বলছে? ফ্রাঞ্চাইজিং এর মাধ্যমে ব্যবসা শুরু করার সুবিধাসমূহ 1 আর 3, কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা, আর হচ্ছে হলো বাজারজাতকরণ সুবিধা। অংশীদারি আইন 42 ধারার কোন বিলোপ সাধন সম্পর্কে বলা হয়েছে? বিশেষ ঘটনা সাপেক্ষে বিলোপ সাধন। নিচের কোনটিকে ব্যবসায়ের পণ্য বন্টনকারী শাখা বলা হয়? বাণিজ্য। কর্মসংস্থানের প্রধান উৎস কোনটি? সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান। বাংলাদেশে প্রচলিত কোম্পানি আইন কত সালের? 1994 সালের। উপমহাদেশের প্রথম কত সালে কপিরাইট আইন চালু হয়? 1912 সালে। সরকারি সহায়তার অন্তর্ভুক্ত হলো বিসিক, বিটাক, BDBL, এটা সঠিক হবে তিনোটাই। কোনটির মাধ্যমে নতুন উদ্যোক্তা সৃষ্টি করা যায়? আত্মকর্মসংস্থান। কোম্পানির মূলধনের ক্ষুদ্র অংশকে কি বলা হয়? শেয়ার। বিপণনের অন্যতম কাজ কি? ক্রয়। ব্যবসায়ের কোন ধরনের ব্যবসা কোন ধরনের প্রতিষ্ঠান? সামাজিক প্রতিষ্ঠান। আত্মকর্মসংস্থানের সবচেয়ে বড় মূলধন কোনটি? নিজের দক্ষতা। এই হচ্ছে 150 MCQ। এই MCQর PDF ফাইলটা আমি সর্বশেষে বলে দিচ্ছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেই PDF থেকে তোমরা ডাউনলোড করে এই MCQগুলো পড়ে নিতে পারবে। এবং সর্বশেষ 100 MCQর একটি চূড়ান্ত সাজেশন আসবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো সবাই ভালো থেকো। আর সিকিউর জন্য সাজেশন অলরেডি দেওয়া আছে এই ইউটিউব চ্যানেলে, তোমরা একটু দেখে নাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।